Top প্রেমানন্দ মহারাজজি আমাদের সকলের জন্য দু হাজার ছাব্বিশের ফার্স্ট জানুয়ারির দিন একটা কাজ ছোট্ট করতে বলেছেন, সেটা যদি আমরা করতে পারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমাদের যে অপূর্ণ ইচ্ছা, যে ইচ্ছেটা, সংকল্পটা, সেটা পূর্ণ হবে, পুরো আমাদের ভাগ্য বদলে যাবে, পুরো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আমাদের জন্য অত্যন্ত শুভ হবে। আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। ফার্স্ট জানুয়ারির আগে যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তাহলে ভেবো এই ভিডিওটা কিন্তু তোমার কাছে এমনি এমনি আসেনি, স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা রয়েছে, আশীর্বাদ রয়েছে তোমার ওপরে। আর তুমি যদি বিশ্বাস করো যে শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ এক্ষুনি লিখে দাও আর ভিডিওটাকে প্রচুর মানুষের সাথে শেয়ার করে দাও।
नया साल आनंद होगा। घी का दीपक जला करके कलश में रखो, नियम लो कि आज से मैं असत आचरण नहीं करूंगा। चौबीस घंटे नाम कीर्तन करो, सुंदर सुंदर भोग पकवान बनाओ, भगवान को भोग लगाओ, दस बीस भूखे को पकाओ, सर्दी का समय दस बीस कंबल खरीदो, फुटपाथ में जो सो रहे हैं उनको बांटो।